লাস্টে হঠাৎ করে আমরা গ্যাস লাইন কেটে নিয়ে গেল তারা। পরে কোনো কারণবশত আবার গ্যাস লাইন দিল, দেওয়ার পরে কিছুদিন চালাইলাম আমরা, গ্যাস ছিল। এরপরে মাঝখানে কাটলো বিদ্যুৎ, বিদ্যুৎ কাটার পরে লাস্টে 24-এর শুরুতে আপনার কেটে দিল আপনার এই গ্যাস। গ্যাস কাটার পর আর গ্যাস দিল না। অনেক আমরা অনুরোধ করলাম, তারপরেও তারা কেটে নিয়ে গেল। এরপরে এই তো শুরু হইল মহামারী, ফ্যাক্টরি বাগানের মহামারী। এই ফ্যাক্টরির মূল ক্ষতি হইল আপনার গ্যাস। গ্যাস বিদ্যুৎ না থাকলে ফ্যাক্টরিতে বা চা তুলে কোনো ফায়দা নাই। আমরা চা তুলে এনে রাখছি, নষ্ট হয়ে গেছে, পচে গেছে, ফালাই দিচ্ছি গ্যাসের জন্য। আজ দিবে, কাল দিবে, তারা বলছে আজ দিবে, কাল দেবে, কিন্তু দেওয়ার কোনো সিস্টেম নাই। আমরা অনুরোধ করার পরেও কোনো ধরনের রেজাল্ট পাইলাম তারা। লাস্টে আমরা অনেক চা ফেলে দিছি। পরে আবার এই তো নতুন সিজন শুরু হয়েছে 2024-এ। আমরা 2024-এ অনেক অনুরোধ ক্রমে মৌলভী চা বাগানকে আমরা চা পাতা বিক্রি করছি, যাতে যাই টাকা পাই আমরা মোটামুটি বাচ্চা কাচ্চা লালন পালন করার জন্য যাই তলব টাকা পাই, এটা দিয়ে চলি আর কি। তো ওরাও মাঝে মাঝে আমাদের হুমকি দেয়, বড় পাতা হলে তারা নেবে না, ছোটো পাতা হলে নেবে। এখন যেখানে চা হওয়ার কথা আমাদের 100 কেজি, ওইখানে আমরা 50 কেজি চা শুধু তাদের চাহিদা পূরণের জন্য আমরা সেকশন থেকে নেওয়া লাগতেছে। নাইলে তারা না নিলে তো সেটাও পাবো না আমরা। যদি তারা না করে দেয়, সেটাও আমরা পাবো না। এই পরিস্থিতি আর কি। আর এই সময়ে গ্যাস যদি থাকতো, পল্লী বিদ্যুৎ থাকতো, তাহলে পুরো ফ্যাক্টরি জমজম অবস্থা, পুরো সিজন এই সময়।
ফ্যাক্টরিত বিদ্যুৎ নাই কতদিন হলো?
বিদ্যুৎ নাই আজকে প্রায় 4 মাস।
আর গ্যাস নাই কতদিন হলো?
গ্যাস নাই প্রায় 3 মাস, আনুমানিক 3 মাস। 3 মাস হবে না, তারপরও 3 মাস ধরা যায় আর কি। আর যেহেতু যে ধস ধরা পড়ছে, এই ধসে তো আমরা 1 মাস 2 মাস কথা বলে লাভ নেই।
আচ্ছা দাদা, এই যে আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি এখানে ইলেকট্রিক ডিপার্টমেন্টে আছি।
এই যে গ্যাস নাই, গ্যাস নাই, কারেন্ট নাই, এই অন্ধকার যখন রাত্রে আসে, তখন এই জায়গায় নিরাপত্তার বিষয়টা কিভাবে দেখেন?
ইলেকট্রিক প্রায় জেনারেটর। নিরাপত্তার বিষয়টা আমরা ওই যেখানে ছিল আপনার চৌকিদার চারজন, এখানে বাড়াইছি দুজন আরও বেশি, তাদেরকে টর্চ কিনে দিছি।
অন্ধকারে কি এগুলা মানে দেখা সম্ভব?
দেখা সম্ভব না, কিন্তু কি করবেন, এই আমাদের চা বাগানের
ও, আপনি তো সব হয়তো বলতে পারবেন না, অনুমান কত কোটি টাকার সম্পদ আছে এই যে এই
অনুমানিক সেটা হিসাব না করে বলা যাবে না। তারপরেও আপনার আছে, না হলেও তো 4-5 কোটি টাকা, মানে অনুমানিক 4-5 কোটি টাকার অনেক বেশি হবে।
তো এটা কি আপনাদেরকে ঝুঁকি মনে হয় যে কারেন্ট নাই,
ঝুঁকি মনে হয়, কিন্তু আমরা তো এখানে কাজ করি, আমাদের জীবিকা, বাচ্চা কাচ্চা এইখানে লালন পালন হয়। এই ক্ষেত্রে আমরা একটু গুরুত্ব দিয়ে এটাকে দেখি, যদিও কারেন্ট না থাকে, গ্যাস না থাকে, তবে ডিউটিটা আমরা করা হবে করি। যেখানে ঘুমাইতেছিলাম আপনার তিনজন রাত্রে, তিনজন জাগন, তখন ছয়জনে আমরা ডিউটি করা লাগে, টর্চ লাইট দিয়ে ডিউটি করা লাগে।
ডিউটি করে।